আসসালামু আলাইকুম আমি এক্সপার্টেক ইঞ্জিনিয়ারিং এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মহম্মদ হাসান চৌধুরী বলছি আজকের ভিডিওতে কথা বলবো আমরা ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে আমাদের পায়ে দুশো পিচের একটা লট আমাদের আসছে আজকে তো আজকে প্রোডাক্টের কোয়ালিটিটা শুরুতে আমরা দেখাবো দেখানোর পর বেঙে প্রোডাক্টের কোয়ালিটিটা অ্যানশিউর করব কেমন হইতে পারে এই লটের প্রোডাক্টটা আর অরিজিনাল আমাদের এই লোনের ভিতরে মোটামুটি ভালো অরিজিনাল প্রোডাক্ট আসছে যা আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন তবে যেহেতু আমরা ঈদের অফার দিচ্ছি চেষ্টা করব আজকে ভালো একটা প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য তো আজকের প্রাইজে যেহেতু ঈদের অফার আজকে ভালো একটা প্রাইজ আমাদের পাবেন ভিডিও শেষের দিকে প্রাইসটা আমরা বলে দেব আমরা প্রোডাক্টের কাছে এনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সরাসরি উঠে আসো আমরা সরাসরি কাছে এনে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে এনশিওর করতেছি দেখেন এই হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আজকের লডে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রোডাক্ট আজকের লডে ঢুকছে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর জন্য তারপর ব্যাঙে এনশিওর করার জন্য এমনইভাবে আমরা আজকে দুটো প্রোডাক্ট বানবো ব্যাঙে আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন আসছে এই যে দেখেন দেখাচ্ছি আপনাদেরকে অনেক সময় বুঝছেন এই যে দেখেন কতটুকু বেশ আমরা আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে ভেঙে দেখানোর চেষ্টা করবো অনেক সময় সমস্যা হয় এই এই যে তারপরে হচ্ছে আমরা আরো কিছু পুরো দেখাই আপনাদেরকে এগুলো ভাঙা কিন্তু অনেক সময় অনেক Oste roi e direto, outro do e direto, do কাছে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে দেখো কাছ থেকে দেখাও এই যে পোড়াকে কোয়ালিটি আমরা কাছা কাছি আনলে একদম کلیয়ারলি বুঝতে পারবেন এ হচ্ছে পোড়াকে কোয়ালিটি তো বিষয়টা হচ্ছে আজকে যেটা আমরা ঈদের অফার আপনাদেরকে দিচ্ছি সেই জন্য আমরা বলবো আজকে যারা আমাদের এই লোড়ে নেবেন ঈদের অফারে নেবেন তারা অনলি যদি ভাঙা ছাড়া আমাদের কাছ থেকে সংগ্রহ করেন দুশো বিশ টাকা সিক্স এল এর ব্যাটারি মাত্র দুশো বিশ টাকা ভাঙা ছাড়া আর যদি ভেঙে নেন এরকম ভেঙে নেন জং ছাড়া নেন দুশো পঞ্চাশ টাকা করে পার পিস আজকের ভিডিও থেকে আজকে এ পর্যন্ত অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ